মর্নিং বন্ধুরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট একটা চ্যানেলে ছোট্ট একটা পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Kanika চলে এসেছি তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। বেশ কিছুদিন ধরে হলো ভিডিও শেয়ার করতে পারিনি, রিচার্জ ছিল না বলে। তো যাই হোক, আজ থেকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চেষ্টা করব না তো করব। তো যাই হোক চলো এখন যাব ছাগল চুরি করতে। তো চলো, ছাগল একটা ছাগল বাঁধা আছে একটা জায়ের, চুরি করতে না বন্ধুরা, সরি, ছাগলটা নিয়ে আসবো, তারপর আমাদের বাড়িতে বাঁধবো, দিয়ে গেছে কাল থেকে। তো যাই হোক নেই, তো ছাগলটা এনে আমাদের এখানে বেঁধে দেবো, কারণ ওইখানে ছিল সারা রাত, আমাদের এখানে রাতে রাখার জায়গা নেই। তো সেই জন্য তাই বললাম যে ছাগল চুরি করতে যাবো। তো চলো, চাবিটা ভুলে গিয়েছিলাম, চাবি নিতে হবে।
চাবি নিয়ে তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ তালা দেওয়া আছে, তো সেই জন্য তালাটা খুলে নিচ্ছি। আর এখানে দেখো ছাগলটা রাখা আছে, বেঁধে দিয়ে গিয়েছিলাম। তো এইটা এখন আমার জায়ের নতুন বাড়ি। তো চলো ছাগলটাকে নিয়ে চলে যাব, তারপর একটুখানি কুলিতে বেঁধে দেব, তারপর তোমার আমি বাড়িতে গিয়ে রান্না করব। আর জানো তো যখন ছাগলটা নিয়ে যাই তখন একটু মেঘলা মেঘলাও ছিল না, মেঘলা মেঘলা ছিল ঠিক কথা, কিন্তু আকাশটা পরিষ্কার ছিল, জল হবার এতটাও সম্ভাবনা ছিল না। তো তারপর যখন ছাগলটা বাড়ি নিয়ে গেলাম প্রচুর জল নামিয়ে দিয়েছিল, মানে এতটাই বৃষ্টি নামিয়ে দিয়েছিল যে ছাগলটাকে ঘরে নিয়ে এসে আমাকে আবার বেঁধে দিতে হলো। ওই যে ছাগলটা চড়ছে, দুর্ব ঘাস খাচ্ছে। আর এদিকে আমার অপরাজিতা গাছের ফুল হয়েছে দুটো। তো চলো নিচে তো চলে এসেছি, ভাতে হাঁড়িতে ভাত তো বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি এঁচোড় কেটে নিচ্ছি। তো জানো তো এই এঁচোড়টা একটুখানি অন্যরকম ছিল, তো যাই হোক খেতে এতটা স্বাদ লাগেনি। তো কী করবো বলো, রান্না যখন করেছি তখন তো খেতেই হবে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি নামিয়ে দিয়েছে, এই যে বৃষ্টি হচ্ছে। আর এই জলে বাদলে কাজ আমাদের, মানে কি বলবো, গৃহবধূদের এই জলে বাদলে যদি কাজ করতে হয় আর সকাল সকাল রান্না, তো এতটাই মানে কি বলবো। আর ওই যে দেখতে পাচ্ছ আকাশ থেকে বৃষ্টি পড়ছে, পাখিরা উড়ে ঘর যাচ্ছে। তো চলো সবজিগুলো কেটে নিচ্ছি, সবজিগুলো কেটে নিই। আর ওদিকে এঁচোড় কেটে নিয়েছিলাম, এঁচোড়ের সবজি হবে, কাল্লা ভাজা হবে আর পটলের সবজি হবে। তো চলো কাল্লাগুলো কেটে নিই। আর একটা কাল্লা পাকা বেরিয়েছিল জানো তো, তো সেই জন্য বীজগুলো আলাদা করে রাখলাম। তো চলো, আর এদিকে বৃষ্টি পড়ছিল বলে ছেলেকে বললাম একটুখানি ওই জল বের হয় ছাদ থেকে, যেহেতু জল উঠোনে পড়ে, তো সেই জন্য বললাম একটুখানি কাপড়টা খুলে দিয়ে আয়। তো সেই জন্য ও চলে গেল কাপড়টা খুলে দিতে ছাতা নিয়ে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক ও খুলে দিলো, এটাও আমার অনেকটা হেল্প। তো চলো রান্না করতে চলে এসেছি, রান্না করে নেব। এদিকে পটলের সবজি চাপিয়ে দিয়েছি, আর এঁচোড়টাও আমার হয়ে গিয়েছিল।
এই বৃষ্টির মধ্যে কাজ করতে অনেকটাই কষ্ট হচ্ছিলো জানো তো। তো একদিকে জলও নিচ্ছি, আবার কাজও করছি। তো দেখতে পাচ্ছ উঠোনটা পুরো ভেজা, কিন্তু একটুখানি জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। আর ওইদিকে বালতি পেতেছি জল নেব বলে।
তো চলো বন্ধুরা, রান্না বান্না এখনও কমপ্লিট হয়নি, তো বরমশাই কাজে চলে গেছে। আর এদিকে আমি ভেজে নিচ্ছি বড়া। তো চলো, কুমড়ো ফুল ছিল তো সেই জন্য বড়া ভেজে নিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ সমস্তটাই অগোছালো হয়ে আছে, আর এই খাবার খেয়ে গেল, তো সেই জন্য থালগুলোও পড়ে আছে। তো চলো, এঁচোড়ের সবজি হয়েছে, আর পটলের সবজি হয়েছে, আর কাল্লা ভাজা হয়েছে, আর ওইদিকে বড়া ভাজা চাপিয়েছি। তো চলো, আজ ভাবছি ঠান্ডা ঠান্ডা লাগছে, আজ ভাবছি খাবারটা খেয়ে নেবো আগে, তারপর কাজ করব। তো প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে একটা রুটি আছে, ছাগলটাকে দিয়ে দেবো। এই যে কালকের রুটি। চলো ছাগলটাকে দিয়ে দিই, পোড়া গলা উল্টে দেবো। মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। হুম কোথায় দেবো?
তো চলো ছাগলটাকে হাতে ধরিয়ে রুটিটা খাইয়ে দিলাম। তো ছাগলটাও ভালোই মতো খেয়ে নিল। এবার চলে যাব কাজ করতে। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু বেলা নটা দশ বেজে গেছে, তো সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই কাজ করছিলাম। তো চলো বোতল কটা বাকি ছিল, তো বোতল কটা জলগুলো ভরে নিচ্ছি। আর বোতলগুলো জল ভরা হয়ে গেলে আমি থালা বাসনগুলো মেজে নেব। কি জানো তো বন্ধুরা, এই জলের মধ্যে সবার কষ্ট, আমাদের মতো গৃহবধূর একা নয়, এই ছাগল গরু বাছুর এদেরও কষ্ট। তারাও তো খাবার খেতে যেতে পায় না, তাই না? গরুগুলো তো আর মাঠে চড়তে যেতে পায় না, ছাগলগুলোও চড়তে যেতে পায় না। তো যাই হোক, ছাগলটা নিয়ে আসার মাত্রই জল নামিয়ে দিয়েছিল। তো যাই হোক, ছাগলটা গলিতে বেঁধে দিয়েছিলাম। আর ওইখানে যেহেতু গাড়ি থাকে তো সেই জন্য একটুখানি অসুবিধা হয়। তো চলো থালা বাসনগুলো মেজে নিই, ততক্ষণ থালা বাসনগুলো মাজা হয়ে গেলে কাপড় আছে কেচে নেবো। তো সেইগুলো আর কাপড় কাচাগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো চলো এবার চলে এলাম ঘর মুছতে। ঘরটা একটুখানি মুছে নিই। আর ওইদিকে রান্নাঘরটা আমার মোছা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যেই বৃষ্টি পড়ছে বলে সব রকমভাবে শেয়ার করতে পারছি না বৃষ্টির মধ্যে। তো যাই হোক, অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি, আর বেশি শেয়ার করলেও তো ব্লগটা বড় হয়ে যাবে, তো সেই জন্য একটু একটুখানি করেই শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো চলো বারান্দাটা তো আমার মোছা হয়ে গেছে। বারান্দাটা মোছা হওয়ার পর স্নান টান সেরে আবার আসবো তোমাদের সাথে। তো চলো বারান্দাটুকু সেইটুকু মুছে নিই। ওখানে যেহেতু শাশুড়ি মা খাবার খায়, তো ওখানটা একটুখানি ভালো করেই মুছে নিতে হয় আমায়। তো ভুঁইয়ে যেহেতু শাশুড়ি মা বসতে পারে না, তো ওইখানে ধাড়িতে বসে যেহেতু খাবার খায়, তো চলো ভালো করে মুছে নিই।
তো যাই হোক, স্নান টান করেও চলে এসেছি। স্নান টান করে চলে এসেছি মাথা মানে চুল আঁচড়াতে। আমরা মাথা বলে ফেলি, তো চুল আঁচড়াতে চলে এসেছি। তো চলো চুলটা আঁচড়ে নিই, তারপর সিঁদুর ঠেকিয়ে নেব, তারপর একটুখানি রেস্ট নিয়ে নেব। রেস্ট অনেকক্ষণ নিয়েছিলাম, রেস্ট নেওয়া আমার হয়ে গেছে। তো যাই হোক, রেস্ট বলতে ফোন ঘাঁটছিলাম। তো ফোনে যেই মানে এডিটারগুলো বাকি ছিল সেই এডিটগুলো করছিলাম আর একটুখানি ফোন দেখছিলাম। তো চলো রেস্ট নেওয়া হয়ে গেছে, তারপর চলে এলাম একটা দশ, এখন বাজে একটা দশ, একটা দশে চলে এলাম খাবার খেতে। তো চলো খাবারটা খেয়ে নেব। তিনজনাকার খাবার বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এদিকে শাশুড়ি মা বসে পড়েছে আর এদিকে ছেলে বসে পড়েছে। আর আজ স্কুল নেই জানো।
দেখো কাল বৃষ্টিতে কি অবস্থা আমার ভুটের। এদিকে পুদিনা গাছ কত সুন্দর বৃষ্টিতে দেখাচ্ছে, তাই না?
ছাদে গিয়েছিলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে ঘুঁটেগুলো। তো যাই হোক, ঘুঁটেগুলো সকালে বৃষ্টিতে ভিজেছি, আমি বললাম কালকে। আর আগে আরেকদিনই বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিটাও ভিজে গেছে, সেই বৃষ্টিতেও একটুখানি ভিজে গেছিলো, তো সেই জন্য ঘুঁটেগুলো ভিজে গেছে। তো কী করবো বলো? আর জানো তো কী কাণ্ড হয়েছে আজ, ওই যে দেখলে ঘর ভিতরে চা খাচ্ছিলাম বারান্দার মধ্যে, এসেছিলো একটা বড় বাঁদর। তো জানো ওই বাঁদরটাকে আমার প্রচণ্ড ভয় লাগে, এতটাই ভয় লাগে যে আমি মানে কি বলবো আর মানে হাত পা আমার কাঁপে ওই বাঁদরটা দেখলে পরে। তো যাই হোক, বাড়িতে ঢুকেও দিয়েছিল, ফোনটা ছিল না তাই ক্যামেরাবন্দি করতে পারিনি। তো যাই হোক, একদিন দেখাবো তোমাদের সাথে যে বাঁদরগুলো কীরকমভাবে উৎপাত করে। আর এদিকে বিকেল হয়ে গেছে, সেই জন্য চলে এলাম। চা তো খেয়ে নিয়েছি, চা খাওয়া যেহেতু হয়ে গিয়েছিলো, বাসন মাজা হয়ে গিয়েছিলো, সেই জন্য চুলোটা নিয়ে যেয়ে ওইদিকে একটুখানি গোবর লেপে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ শাশুড়ি মা এসেছে গ্লাস ধুতে, চা খেয়েছে বলে কলে জল পড়ছিলো, সেই জন্য যখন দেখলো হাত ধুতে হবে তো সেই জন্য গ্লাসটাও ধুয়ে নিয়ে গেল। আর এদিকে আমার ছাদে কাপড় মেলা আছে, তো চলো কাপড়গুলো কুড়িয়ে নিয়ে, আজ মেঘলা মেঘলা করেছি যেহেতু কাপড়গুলো শোকায়নি, সেই বেলা পাঁচটার সময় কাপড় কুড়িয়েছি জানো তো, তাও নাইটিগুলো ভেজা ভেজা ছিল। তো চলো কী করবে বলো, যার হই যাই হোক সিঁড়ির মধ্যে মেলে দেবো, তো কাল সকাল অবধি মানে শুকিয়ে যাবে। আর এইদিকে ছেলের স্কুল ড্রেসটা একটুখানি কেচেছিলাম, যেহেতু কাল পরীক্ষা, পরীক্ষা চলছে এখন ওদের। আর ওইদিকে দেখতে পাচ্ছ বিকেলে কিন্তু একটুখানি ছাগলটা আবার বেঁধে দিয়ে এসেছিলাম, ওই যে চড়ছে। তো যাই হোক, খিদে লেগেছে হয়তো সেই জন্য চড়ছে। আর এদিকে অনেকক্ষণ পর ছাগলটাকে চলে এলাম বেঁধে দিতে বাড়িতে, প্রায় বাজে এখন ছটা। এখানে ছাগলটা বেঁধে দিয়ে যাবো, ওই যে বললাম ঘরে যেই ঘর থেকে নিয়ে গিয়েছিলাম সেই ঘর নিয়েই বেঁধে দিয়ে যাব, মানে যেই ঘর থেকে চুরি করে নিয়ে গিয়েছিলাম সেই ঘরেই আবার রেখে দিয়ে যাব। এটাকে কি চুরি করা বলে বন্ধুরা? বলে না। তো যাই হোক, চলো ছাগলটাকে বেঁধে দিয়ে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে উনুন ধরাবো, সন্ধ্যাবাতি দিয়ে নেব। তো চলো রুটি করতে হবে যেহেতু রাতের খাবার তো আমাদের রাতেই হয়। তো চলো ছাগলটাকে বেঁধে দিই আর চলো বাড়ি যাই।
বন্ধুরা রুটি করতে বসে গিয়েছি, এদিকে আমি রুটি করছি, ওদিকে তাওয়াতে রুটি, আর এদিকে কতগুলি লুই আছে, আর অনেকগুলো করাও হয়ে গেছে। তো চলো একদিকে রুটি করছি আর একদিকে ছেলেকে পড়তে বসিয়েছি। তো চলো ছেলেকে পড়াইনি আর রুটি করিনি, আর দুধ গরম করব, সবজি দিনের কিছু আছে, তো যাই হোক সবজি করে নেব, সবজি করবো না আজকে। তো চলো চলো রুটি করা তো আমার হয়ে গেছে, আর দুধ গরম করে নেব। তো ব্যাস সেইটুকুই আজকের মতো। আজ এখানেই বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে একটু শেয়ার করো। কিছুদিন ধরে এই ব্লগ বন্ধ ছিল, তো যাই হোক আবার কন্টিনিউ শুরু করলাম। তো জানি না আবার যদি কখনো বন্ধ হয়ে যায়, বন্ধ হলে সে রিচার্জের প্রবলেমের জন্য একটুখানি বন্ধ হবে। তো যাই হোক চেষ্টা করব তোমাদেরকে রেগুলার করে মানে ব্লগ দেওয়ার। তো চলো আজকের মতো এখানেই, টাটা।